صلى الله عليه وسلم وما جلاؤها؟ قال كثرة ذكر الموت وتلاوة القرآن. رواه البيهقي في شعب الإيمان أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সালানা উরসিকুল মজলিসে, বিশেষ করে আজকে মাহওয়ারি মজলিস, রবিবারের কোরআন ক্লাসের মজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য মহান প্রভুর দরবারে একবার কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। কামেল মুর্শিদের পক্ষ থেকে হুকুম হয়েছে কিছু আলোচনা করার জন্য। আপনাদের সম্মুখে কালামে পাক থেকে সূরা ইনশিরাহ সাত এবং আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মিশকাত শরীফ প্রথম খণ্ড মূল কিতাব একশত উনানব্বই নং পৃষ্ঠা একটি হাদিস তেলাওয়াত করেছি। আলোচিত আয়াত এবং হাদিসকে সামনে রেখে উরসিকুল সম্পর্কে, উরসিকুল কি, কেন, উরসিকুল কাকে বলে, কোরআন এবং হাদিস দ্বারা উরসিকুল প্রমাণিত, উরসিকুলের ফজিলত, তাৎপর্য, গুরুত্ব কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যে মজলিসে বসেছি এটা Ursekul Majlis. উরুস আন রাসিন, উরুস উরুস উরুসের মধ্যে অক্ষর হলো তিনটি। উরুস লিখতে অক্ষর লাগে তিনটি, আন রাসিন উরুস। উরুসের অর্থ হলো তিনটি। উরুসের অর্থ কয়টি? তিনটি। উরুসের একটি অর্থ হলো খুশি, উরুসের আরেকটি অর্থ হলো সবরাসানি, উরুসের আরেকটি অর্থ হলো দোয়া। উরুস অর্থ হলো দোয়া, আর কুল অর্থ সকল, সমস্ত বা সকলের জন্য বা সমগ্র। উরসিকুল মানে সকলের জন্য দোয়া। ফরহাঙ্গে রাব্বানি উর্দু বাংলা অভিধান চারশত সাতত্রিশ নম্বর পৃষ্ঠা। ফরহাঙ্গে রাব্বানি উর্দু বাংলা অভিধান চারশত সাতত্রিশ নম্বর পৃষ্ঠা উল্লেখ আছে উরুস অর্থ খুশি। মেশকাত শরীফ মূল কিতাব প্রথম খণ্ড পঁচিশ নম্বর পৃষ্ঠা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ রয়েছে, দীর্ঘ হাদিস। হাদিসের শেষে উল্লেখ রয়েছে নাম কানাউমাতিল আরুস, আরুস বা উরুস। মেশকাত শরীফ মূল কিতাব প্রথম খণ্ড পঁচিশ নম্বর পৃষ্ঠা। উরুস অর্থ হলো দোয়া।
উরুসের আরেকটি অর্থ হলো উরুসের আরেকটি অর্থ হলো খুশি। মিসবাহুল লুগাত আরবি বাংলা অভিধান ছয়শত এক নম্বর পৃষ্ঠা মিসবাহুল লুগাত, সেখানে উল্লেখ রয়েছে উরুস অর্থ হলো খুশি বা আনন্দ। উরুসের অর্থ হলো সবরে সানি। ফিরোজুল লুগাত উর্দু বাংলা অভিধান নয়শত সাতাশি নম্বর পৃষ্ঠা ফিরোজুল লুগাত আর অভিধানের মধ্যে উল্লেখ আছে উরুস অর্থ হলো সবরে সানি আর কুল মানে সকল। এবার আমরা ব্যাখ্যা যাই। উরসুলের অর্থ তিনটি, উরুসের অর্থ তিনটি, একটি হলো একটি হলো দোয়া। আবার দোয়ার মধ্যে দুইটা অংশ। এই যে উরসিগুলো যে মোনাজাত, যে দোয়াটা, দোয়ার মধ্যে দুইটা পার্ট, দুইটা অংশ। যে মোনাজাতটি চান, যে উরসিগুলো যে মোনাজাত, সে মোনাজাতটির মধ্যে আবার দুইটি অংশ। প্রথম যে মোনাজাত সেটা হলো যারা ইন্তিকাল করেছে এদের জন্য দোয়া। উরুস অর্থ কি বলেছি? দোয়া। যারা ইন্তিকাল করেছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল ইন্তিকাল করেছেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল ইন্তিকাল করেছেন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইমায়ে মুজতাহিদিন, ইমামে তরিকাত, গাউস, কুতুব, রকিব, নজিব, শরীফ, শুহাদা, উলাউলিয়াল্লাহ, বুজুর্গানে দ্বীন, চার পীর চৌদা খানওয়াদা, আমাদের আব্বা আম্মা, যত মুসলমান নর নারী ইন্তিকাল করেছেন এদের জন্য দোয়া প্রথম মোনাজাত। আর দ্বিতীয় মোনাজাতটা হলো উরসিকুলের যে দ্বিতীয় মোনাজাত সেটা হলো যারা যারা জিন্দা জীবিত এদের জন্য দোয়া। জিন্দা ব্যক্তির জন্য দোয়া, মুর্দা ব্যক্তির জন্য দোয়া, জীবিত ব্যক্তির জন্য দোয়া, মৃত ব্যক্তির জন্য দোয়া, সকলের জন্য দোয়া। কুল অর্থ কি? সকল। উরুস অর্থ দোয়া, সকল ব্যক্তির জন্য দোয়া। এক অর্থ এই যে দোয়ার মধ্যে কাউকে বাদ রাখা হয়নি। উরসিকুল এক অর্থ সকলের জন্য দোয়া। উরুসের আরেকটি অর্থ হলো খুশি। যে আমল করলে জিন্দা ব্যক্তি খুশি, মুর্দা ব্যক্তি খুশি। সুফি মুফতি আজম গাছি রহমতুল্লাহ তার নাম রেখেছেন উরসিকুল। উরুসের আরেকটি অর্থ হলো সবরে সানি। সব অর্থ পূর্ণ, নেকি, রেসানি একটা ফার্সি শব্দ, পৌঁছিয়ে দেওয়া। কি পৌঁছিয়ে দেওয়া? সবের কাজ করে, নেকির কাজ করে। সবের কাজটা কি, নেকির কাজটা কি? হাদিসে পাক থেকে পাঁচটা কালিমা, কালিমা শাহাদাত, কালিমা সুবহানাল্লাহ, কালিমা লা হাওলা, কালিমা তাকদীস, কালিমা ইস্তিগফার, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো সবের কাজ। দুরূদ শরীফ, হাক্কানি দুরূদ শরীফ, মারসিয়া, মৃত্যু স্মরণ, মোবারকবাদী, সার্বিক মঙ্গল কামনা প্রার্থনা করে দোয়া করা, সবরেসানি করা, সব পৌঁছিয়ে দেওয়া। হে আল্লাহ, এই উরসিকুলের সওয়াবটুকু এমুকের রূহ মুবারকে পৌঁছিয়ে দিন। Sufi AZANGACHI রহমতুল্লাহ আলাইহি, সুফি মুআজ্জিন রহমতুল্লাহ আলাইহি, সুফি হাফিজ রহমতুল্লাহ আলাইহি, সুফি মুফতি সাবর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ এদের রূহ মুবারকে পৌঁছিয়ে দিন। এটা সবরাসানি। এই সবরাসানি করলে কি হবে? উরসিকুল করলে তারা সওয়াব পাবে, তাদের আত্মা শান্তি পাবে, নেকি পাবে, তারা খুশি হবে। জিন্দা ব্যক্তি খুশি হবে, মুর্দা ব্যক্তিও খুশি হবে এবং তাদের আত্মা শান্তি পাবে। কবরের শাস্তি থাকলে হালকা হবে, শাস্তি কমে যাবে, মাফ হবে। কিসের মাধ্যমে? উরসিকুলের মাধ্যমে। সুফি মুফতি আজম গাছি রহমতুল্লাহ তার নাম রেখেছেন উরসিকুল। এই উরসিকুল যে জায়েজ, এ হাক্কানি দরবারে মাগরিবের নামাজে মাগরিবের নামাজ ছাড়া বাকি চার ওয়াক্ত উরসিকুল করা হয়ে থাকে। ফজরের নামাজের পরে ওজিফা উরসিকুল, আসরের নামাজের পরে উরসিকুল, এশার নামাজের পরে উরসিকুল, জোহরের নামাজের পরে উরসিকুল, চার টাইমে উরসিকুল করা হয়ে থাকে। মাগরিবের নামাজের সময় যেহেতু একবারে কম, এজন্য হাক্কানি ওজিফা করা হয়ে থাকে। যে ওজিফার মধ্যে চার হাদিসের পাক থেকে পাঁচটা কালিমা আছে, চারটে সূরা আছে। আল্লাহ পাক বলেছেন, এবার যাই কোরআন দিয়ে প্রমাণ দিয়ে দলিল দিয়ে উরসিকুল জায়েজের দলিল এবং তার বৈধতার প্রমাণ। উরসিকুল যে করি সেটা কোরআন হাদিসে কি বলা হয়েছে? আল্লাহ তাআলা বলেছেন সূরা ইনশিরাহ ছয় এবং সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফাইজা ফারাগতা ফানসাব, হে নবী আপনি যখন ফাইজা ফারাগতা অবসর পাবেন, ফারাগাব আপনি পরিশ্রম করুন, ওয়া ইলা রাব্বিকা ফারাগাব এবং আপনার প্রতিপালকের দিকে ধাবিত হন, দোয়াতে মশগুল হন, আত্মনিয়োগ করুন। পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, নামাজের পরে আপনি দোয়াতে মশগুল হন, দোয়াতে লিপ্ত হন, দোয়া করুন, জিকির আজকার করুন, কোরআন তেলাওয়াত করুন, তাসবিহ তাহলিল করুন। তাফসীরে রুহুল বায়ানের মধ্যে সেই ব্যাখ্যাটি উল্লেখ রয়েছে। আল্লাহ বলেছেন সূরা নিসার একশো তিন নম্বর আয়াতের মধ্যে, ফাইযা কাযাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান আলা জুনুবিকুম। আল্লাহ তাআলা বলেছেন তোমরা যখন নামাজকে কমপ্লিট করবে আল্লাহর জিকির করবে, দাঁড়িয়ে, বসে এবং শুয়ে। নামাজের পরে আল্লাহর জিকির। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা উল্লেখ করেছেন, জিকির বলতে নামাজের পরে কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকার, হাদিসের পাক থেকে যে আমরা পাঁচটা কালিমা পড়ি, কোরআন থেকে চারটা সূরা তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিলকে বোঝানো হয়েছে। কোন সময় পড়বেন? নামাজের পরে। আল্লাহ বলেছেন সূরা নিসার একশো তিন নম্বর আয়াতের মধ্যে, নামাজের পরে আমার জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, তাসবিহ তাহলিল করবে, যেটা উসুলের মধ্যে রয়েছে। সূরা নিসা আয়াত নম্বর একশো তিন, সূরা কাহাফ আয়াত নম্বর আঠাশ, সূরা কাহাফ আয়াত নম্বর আঠাশ। আল্লাহ বলেছেন, হে নবী, আপনি যখন আপনি তাদের সঙ্গে আপনি নিজেকে আবদ্ধ করে রাখুন যারা সকাল সন্ধ্যা জিকির আজকার করে আল্লাহকে স্মরণ করে, তাদের সঙ্গে আপনি নিজেকে আবদ্ধ করে রাখুন। আপনি সকাল সন্ধ্যা আল্লাহর গুণগান, আল্লাহর বরত্ব, জিকির আজকার, তাসবিহ তাহলিল করুন। সূরা কাহাফ আয়াত নম্বর আঠাশ, ব্যাখ্যা যাচ্ছি না। আল্লাহ তাআলা সূরা কাফের কাফ কাফের চল্লিশ নম্বর আয়াত, সূরা কাফ আয়াত নম্বর চল্লিশ, আল্লাহ বলেছেন ফাসাব্বিহ ওয়া আদবারাস সুজুদ। ফাসাব্বিহ, আল্লাহ বলেছেন তাসবিহ তাহলিল করুন, ওয়া আদবারাস সুজুদ অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরে। মুফাসসিরিন কেরাম বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে তাসবিহ তাহলিল গুলো নবীজি করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, যেগুলো হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, এই আমলগুলো করুন। উরসিকুলের মধ্যে কি আছে? হাদিসের পাক থেকে পাঁচটা কালিমা আছে, কোরআন থেকে চারটা সূরা আছে। যে পাঁচটি কালিমা নবীজি আমল করেছেন, সাহাবায়ে কেরাম আমল করেছেন, যেটা হাদিসের কিতাবের মধ্যে তার ফজিলত বর্ণিত আছে। ওয়া আকবার সুজুদ, সূরা কাফ আয়াত নম্বর চল্লিশ। এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার একশো তিন নম্বর আয়াত, সূরা কাফের চল্লিশ নম্বর আয়াত, সূরা নিসার একশো তিন নম্বর আয়াত, সূরা কাফের চল্লিশ নম্বর আয়াত, সূরা কাহফের আঠাশ নম্বর আয়াত, সূরা ইনশিরার সাত এবং আট নম্বর আয়াত, এই চারটি আয়াত দ্বারা কোরআন দ্বারা প্রমাণ করে প্রমাণিত হো পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আজকার করার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য। এটা আল্লাহর হুকুম। আল্লাহ বলেছেন পাঁচ ওয়াক্ত।